শুধু জাতির বৃহত্তর স্বার্থেই রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল দেশের সাহসী তরুণেরা। তাদের আত্মত্যাগ ও অর্জনের মধ্য দিয়ে যে ঐক্যের জন্ম হয়েছিল তা ধরে রাখার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে নিজেদের গড়ে তুলতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের উদ্যোগে আয়োজিত জাগরণের এক নতুন অধ্যায় শীর্ষক সেমিনারে একথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সেমিনারে সভাপতিত্ব করেন উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী। সেমিনারে জুলাই যোদ্ধাদের স্মৃতিচারণমূলক প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক doctor Tajmeri S A Islam. July যোদ্ধাদের স্মৃতিচারণ করতে গিয়ে আন্দোলনে অংশগ্রহণকারীরা কান্নায় ভেঙে পড়েন। তারা বলেন, এই ত্যাগ যেন কোনোভাবেই ভুলে না যায় জাতি। Bangladesh এর ভবিষ্যৎ বিনির্মাণে এই আত্মদানের যথাযথ মূল্যায়ন হওয়া জরুরি।
যারা রক্ত দিয়েছে তাদেরকে স্মরণ করা এবং যারা আমাদের মধ্যে বেঁচে আছেন তাদেরকে বলা যে এই বিশ্ববিদ্যালয় এবং এই জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং সময় যারা মাঠে ছিলেন তারা কিন্তু আসলেই ফিরে আসবেন না জেনেই মাঠে ছিলেন। এটি কোনো সাধারণ বিষয় না যে জুলাইয়ের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা এক সূত্রে গাঁথা। আমরা একসাথে আছি বাবা, এই কথাটা মনে রাখতে হবে। We are in it together. ভালো করলে একসাথে করছি, ভুলভ্রান্তি করলে একসাথে করছি, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যারা রক্ত দিয়েছে তাদেরকে প্রতিনিয়ত সালাম জানানো।